আসসালামু আলাইকুম। আবারও শুক্রবার একটা পবিত্র দিনে আরো একটা শুভ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ফুল বাড়ির ভাড়াটিয়া সহ, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটার মধ্যে ভাড়াটিয়া আছে রানিং। মানে এই বাড়ি যে কিনবে সে আজকে বাড়ি কিনবে, কালকে থেকেই ভাড়ার টাকা গুনবে। আমাদের সামনে জাহাঙ্গীর ভাই আছে, এই লোকটা আমি ধরে নিয়ে আসছি আজকে, ধরে নিয়ে আসছি কারণ আপনারা অনেকে আরে খুঁজতেছেন, উনি নাকি ফোন ধরে না।
সালাম আলাইকুম।
তো ওনার আজকে ধরে নিয়ে আসছি সাথে করে যে জাহাঙ্গীর ভাই আপনারা কিন্তু মানুষ খোঁজে, যত কমপ্লেন যত বিচার আছে ওনার নামে আজকে সব আপনারা এই লাইভে কমেন্ট করে বলবেন কেন ফোন ধরে না। কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে আমার পিছনে পাঁচতলা বাড়িটা আছে, এই বাড়িটা বিক্রি হবে আপনার ভাড়াটিয়া সহ। এটা ফুল বাড়িটাই ভাড়া দেওয়া আছে, বাড়িওয়ালা ডুপ্লেক্স করে তিনতলায় থাকে, তিনতলা চারতলায়। তো ওই ফ্লোরটা শুধু ভাড়া দেওয়া নাই। আপনাদেরকে আমি ভিতরে যাব, বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো, কত টাকা হলে কিনতে পারবেন সেটাও দেখাবো। তবে যারা ইনভেস্ট করে পরের দিন থেকে ইনকাম করা মানে চান করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি স্পেশাল হবে। আমরা আছি বসুন্ধরা রিভার ভিউর সি ব্লকে। জাহাঙ্গীর ভাইয়ের ফ্ল্যাটটা আমরা যেটা দেখাইছিলাম ওটা ছিল এই ব্লকে, আর এটা হচ্ছে সি ব্লকে, একদম বসুন্ধরা আট দিন যেটা ছিল ওইটার ঠিক পাশে।
এ ব্লক,
ভাই আজকের ভিডিও মিস করেন না, এবার যদি মিস হয় তাহলে কিন্তু আমারে কিছু বলতে পারবেন না। আমরা এতক্ষণ কাগজপত্র চেক করতেছিলাম, কাছে আসেন, এই বাড়ির পুরো নকশা আমার সামনে। এটা কিন্তু ছয়তলার পারমিশন জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ, এই যে ছয়তলার পারমিশন।
ভাই ছয়তলা পাঁচতলা পরে দেখান, আগে কেন আপনি ফোন ধরেন না কেন? এই পাবলিক আমারে কেন কল করে করে বিরক্ত করে, আপনি কেন ফোন ধরেন নাই কোন?
জি, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে, সবার প্রতি আমার সালাম রইল। মূলত আমার ফ্ল্যাটে যে লাইভটা করা হয়েছিল ওই দিন, ছাদ থেকে আমরা যখন নিচে নামতেছিলাম, ওই নিচে নামার আগেই হলো গিয়ে ফ্ল্যাটটা সেল হয়ে গেছে। এখন উনি ফোনে কথা বলে অ্যাডভান্স করে দিয়েছে, যার কারণে আমি আপনাদের ফোন ধরবো এবং কি বলবো ওইটার জন্য আমি আসলে ফোন ধরতে পারি নাই।
দেখেন উনি আমার বাসায় গেছে পরের দিন। এই হচ্ছে আমার মানে ওনার মোবাইলটা আমি হাতে নিয়ে আমি একটু ভিডিও করে রাখছিলাম যে ওনার ফোনে যে কি পরিমাণ কল আসতেছে দেখেন। এই যে লাল যেগুলা, এগুলা সব ফোন, আপনাদের ফোন। এই ফোনগুলো উনি ধরতে পারে নাই, মানে ধইরা কি বলবে, কারণ বাড়ি তো বিক্রি হয়ে গেছে। আর ফোন অনেক ফোন ধরছে, বাট সবগুলা ধরা সম্ভব হয় নাই, কিন্তু ফোন ধরতে ধরতে বেচারি হয়ে গেছে অসুস্থ। সো আজকের যে লাইভটা করতেছি, আজকেও যদি কেউ মিস করেন তাহলে কিন্তু আফসোস করা লাগবে। পাঁচতলা বাড়ি ভাড়াটিয়া সহ বিক্রি হবে, আর ভাড়াটিয়া বিক্রি হবে না, শুধু বাড়ি বিক্রি হবে, আর ভাড়া দেওয়া আছে, মাসে মাসে ইনকাম করতে পারবেন। একটা মজার বিষয়, আজব এক বাড়ি ভাই, এই বাড়ির ভিতরে ঢুকতে গেলে জুতা খুইলা হাতে নিয়ে ঢুকতে হবে। আর আমি শুনলাম আইসাই যে জুতা নিয়ে কেউ বাড়ির ভিতরে ঢুকতে পারে না, ভিতরে ঢুকলেই বুঝতে পারবেন পুরো বাড়ির যত জুতা আছে সব নিচতলায়। আচ্ছা, এই কাগজপত্রগুলো সব চেক করা আছে, জাহাঙ্গীর ভাই নিজে, ওনার একজন অ্যাডভোকেট আছে, বলেন তো আপনি।
জি জি, এই বাড়িটা মূলত হলো আমার ভাইগনার। ও যখন বাড়িটা বিক্রি করার কথা বলে তখন আমি বললাম যে পেপারসগুলি আমাকে আমার কাছে পাঠাও। তো আমার অফিসে পাঠানোর পর আমার নিজস্ব একজন লয়ার আছে, ওই লয়ারকে দিয়ে আমি পেপারসগুলি চেক করলাম। যখন দেখলাম যে হ্যাঁ সব ঠিক আছে, তখন আমি হাসান ভাইকে বললাম যে ভাই পেপারসগুলি ঠিক আছে, আপনি আগাতে পারেন।
এবং অনেকে ভাইয়ের কাছে ফোন করে বলছিল, ভাই ওইটা যদি বিক্রি হয়ে থাকে তাহলে আমাদেরকে আরেকটা ভালো ফ্ল্যাট বা বাড়ি থাকলে আমার একটু সন্ধান দেন। তো ওই জায়গা থেকে আসলে একটা দায়িত্ব পড়ে গেছে জাহাঙ্গীর ভাইয়ের উপরে, যেহেতু আপনারা এত মানুষ ফোন দিচ্ছেন আর আপনাদের ভালোবাসা সত্যি আমরাও মুগ্ধ। আপনাদের একটা ফ্ল্যাট খুঁজে দিতে পারলে, একটা বাড়ি যদি খুলে দিতে পারি, মানে এই জায়গা জমি ফ্ল্যাট নিয়ে কিন্তু অনেক প্রতারণা হয়, সেখান থেকে যদি একটা প্রপার ভালো সলিড বাড়ি অথবা ফ্ল্যাট জায়গা খুঁজে দেওয়া যায় তাহলে মনে হয় আমরা দোয়া পাবো নাকি?
হ্যাঁ দোয়া পাবেন।
কথা বাড়াবো না জাহাঙ্গীর ভাই, এটি গাটি গুটি গুছান, আমি আগে বাড়ি দেখাই। এই আসেন আমার সাথে। এত সুন্দর একটা বাড়ি, মানে যেটা নাকি আপনার ভাড়াটি আছে এখনো, আমরা একটা ফ্লোর খালি আছে, ওইটা শুধু আপনাদেরকে দেখাবো।
একটা ইউনিট খালি আছে ভাই,
এবং ভাই আপনি প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট কিন্তু পাবেন এই বাড়িটা কিনলে। এই দেখেন ভিতরে ঢোকার পর, তবে আগে বলে দিই, এটা কিন্তু আপনার কমন স্পেস সহ হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিট, কমন স্পেস সহ আঠারোশো প্লাস স্কোয়ার ফিট।
আঠারোশো প্লাস।
এবং এই বাড়ি হচ্ছে আমাদের শুভ ভাইয়ের, শুভ ভাইয়ের বাড়ি। ভাই শুভ ভাইয়ের বাড়ি, ওনারা এই বাসাতেই থাকে, ফ্ল্যাট ওনাদের তিনতলা চারতলা, ওনার আব্বা সহ ফ্যামিলি সহ থাকে।
সালাম আলাইকুম।
তো ওনারা আসলে ফ্যামিলিগত কোনো কারণে প্রয়োজনে গাড়িটা বিক্রি করে দিবে, ওনাদের অন্য জায়গায় বাড়ি আছে, ওইখানে ওনারা চলে যাবে। আর এই দেখেন যেটা বলছিলাম, দেখছেন জুতা, এই যে জুতা কিন্তু ওইখানে রাইখে আসতে হবে। এদিকে দেখেন আপনারা যারা এই বাড়িটা দেখতে আসবেন, জুতা নিয়ে ভিতরে ঢুকা যাবে না, ওগুলা এই যে এর বাইরে রাইখা যাইতে হবে অথবা এখানে রাইখা যাইতে হবে।
এটা ছিড়বে, এটা ঠিক কর।
আর বাড়িওয়ালা যারা আছে, বাড়ির ভাড়াটিয়া, তারা অনেকেই ওনাদের বাসা পর্যন্ত হাতে করে নিয়ে যায়। এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য করা হয়েছে, অন্য কোনো ইস্যু না। আসেন আমরা উপরে যাই, তারপর আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। এই দুইটা কি ভাড়া দেওয়া? পাশের দুইটা ভাড়া দেওয়া।
হ্যাঁ এই দুটো ইউনিট, ছোট ইউনিট,
আসেন তাহলে পাঁচতলা বাড়ি ভাড়াটিয়া সহ জায়গা সহ যদি কেউ কিনতে চান তাহলে আপনাদের আজকের এই লাইভটা হেল্প করবে।
প্রতি ফ্লোরে দুইটা করে।
প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট। আচ্ছা এবার একটু আস্তে কথা বলি, ভিতরে মানুষ আছে, ভাড়া আছে তো। এইখানে একটা ইউনিট ভাড়া দেওয়া আছে, এই পাশেও একটা ইউনিট ভাড়া দেওয়া আছে, ঠিক আছে? আসেন এবার উপরে। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দিয়েন, ঠিক আছে? আসেন, আমরা বসুন্ধরা রিভার ভিউ সি ব্লকে আছি। এটা ইয়া কত, রোড নাম্বার কত?
এইটা হচ্ছে প্লট নাম্বার আটশো তিরিশ সি ব্লক। এখন রোড নাম্বার আটশো তিরিশ।
আটশো, আচ্ছা এটা হচ্ছে আটশো তিরিশ।
এই ফ্লোরে থেকে ডুপ্লেক্স শুরু।
এইখান থেকে ডুপ্লেক্স শুরু না?
হ্যাঁ, এইটিতে ঢুকলে আমাদের ড্রয়িং স্পেস।
আসেন তাহলে আমরা একটু ঘুরে ঘুরে। হ্যাঁ, এটা হচ্ছে ওনাদের ড্রয়িং স্পেস। আর এটা হচ্ছে মানে বাড়িওয়ালা নিজে থাকে, শুভ ভাইটা থাকে। তবে আপনারা যখন মানে কিনবেন, আপনি চাইলে এটাও ভাড়া দিয়ে দিতে পারবেন, ওনারা নিজেরা থাকে। কিন্তু এবার চান্স কিন্তু মিস করলে আমি দায়ী না। তবে জাহাঙ্গীর ভাই একটা কথা ভালো কথা বলছে, যেহেতু লক্ষ লক্ষ মানুষ আমার কাছে ফোন দিছে, আড়াই লাখের উপরে মানুষ ফোন দিছে, সো জাহাঙ্গীর ভাই বলছে আমি নিজে যাচাই বাছাই করে যদি কোনো প্লট বা ফ্ল্যাট পাই তাহলে আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাই দিব, ঠিক আছে?
প্রায় আড়াই লাখের উপরে।
তাহলে আপনারা আজকে লাইভটা পুরোপুরি দেখেন। এটা হচ্ছে একটা ড্রয়িং রুম না?
Drawing space, ড্রয়িং স্পেস আছে পনেরো ষোলো ফিট, পনেরো পনেরো বাই ষোলো, ষোলো ফিট।
কত স্কোয়ার ফিট এখানে? পনেরো পনেরো ফিট বাই ষোলো ফিট। ওকে ফাইন। এরপরে এই এই পাশে আসেন,
এই দিকটাতে আছে হচ্ছে আপনাদের ডাইনিং স্পেস এবং কিচেন।
এটা হইতেছে আপনার কিচেন, ইয়া ডাইনিং স্পেস না?
এটা ডাইনিং স্পেস, হ্যাঁ আসেন, হ্যাঁ,
কই কই এটা হচ্ছে ডাইনিং স্পেস।
এবং ডাইনিং স্পেসের সাথে একটা বারান্দা আছে।
ডাইনিং স্পেসের সাথেই কিন্তু আপনার বারান্দা। এদিকে আসেন, একটু বারান্দা থেকে ঘুরে যাই। আশেপাশে তো বিল্ডিং এর অভাব নাই, আর এবং প্রচন্ড বাতাস। জাহাঙ্গীর ভাই, এই জায়গাটাতে কিন্তু প্রচুর বাতাস এবং এটা দক্ষিণ পাশ।
হ্যাঁ, দক্ষিণ সাইড তো
তো বারান্দা থেকে আসেন, ভিতরে যাই। আমরা অল্প সময়ের মধ্যে লাইভটা শেষ করবো, বেশি একটা সময় নিব না। আসেন ঘুরে ঘুরে দেখে। এটা হচ্ছে কিচেন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে কিচেন।
রান্না বান্না হয়েছে নি ভাই?
রান্না বান্না এখনো হয় নাই, সকালে আর কি ঘুম থেকে ওঠার পর একটু,
রান্না বান্না হয় নাই? আচ্ছা, ওই লোকটা ঘুম থেকে ওঠে বিকাল পাঁচটায়, আজকে লাইভ করবো এই জন্য সকালে উঠে গেছে। তো উনি আজকে যখন ফোন দিছে, আমি বলছি ভাই আপনি যেহেতু উঠছেন, মনে করেন বাংলাদেশের সবাই উঠে গেছে, ঠিক আছে?
এটা হচ্ছে আমার উঠে গেছে।
তাহলে এই হচ্ছে কিচেন, এদিকে ক্যাবিনেট করা আছে।
তো কি কিচেনটা বড় আছে, ক্যাবিনেট করা আছে।
জি আসেন, কিচেন দেখা শেষ, এদিকে আসেন।
হ্যাঁ,
অনেক বড় বাড়ি তো ঘুরে ঘুরে দেখাইতে হবে, আসেন।
এরপরে এটা হচ্ছে বেসিন, ডাইনিং এর বেসিন।
এটা ডাইনিং এর বেসিন, আর এই হচ্ছে ডুপ্লেক্স
এখানে এখানে একটা ওয়াশরুম আছে, কমন ওয়াশরুম, যাতে গেস্টরা, হ্যাঁ এদিক দিয়ে আমরা তিনতলা থেকে চারতলা যাব, এদিক দিয়ে
কমন ওয়াশরুম। আর এদিক দিয়ে এদিক দিয়ে কি আমরা তিনতলা থেকে চারতলা যাবো? আসেন তাহলে দেখেন, ঢুকলাম কোন দিক দিয়া, এখন আবার কোন দিক দিয়ে বেরিলাম। এটা হচ্ছে ডুপ্লেক্স করা হয়েছে।
বেরোলাম ডুপ্লেক্স। হ্যাঁ
আমরা ছিলাম তিনতলায়, নিচটা একটু দেখাই দেন। ওইটা হচ্ছে তিনতলা, আর এখন আমরা যাইতেছি চারতলায়। কত টাকা এটা বিক্রি হবে আমি একটু পরে বলতেছি, আগে একটু বাড়িটা দেখাই।
হ্যাঁ, আচ্ছা, এই ফ্লোরে হাসান ভাই টোটাল ছয়টা রুম আছে, এর মধ্যে পাঁচটা বেডরুম, হ্যাঁ বেডরুম, আর একটা আছে প্রেয়ার রুম, নামাজের রুম।
এদিকে আসেন, এখানে ছয়টা রুম, এর ভিতরে পাঁচটাই বেডরুম, মানে প্রেয়ার রুম বলতে নামাজের।
হ্যাঁ হ্যাঁ,
ওফ দারুন দারুন, এটা আগে দেখাই আসেন। এটা হচ্ছে প্রেয়ার রুম, এখানে নামাজ টামাজ পড়বে মানুষ।
এই জায়গাটাতে আমার মা আর কি নামাজ নামাজ পড়ে।
আপনার আম্মা নামাজ পড়ে, খালাম্মা এখানে বসে নামাজ পড়ে,
আর প্রতিটা রুমের সাথে বারান্দা আছে হাসান ভাই, একটা রুমও পাবেন না এই বাড়িতে যে বারান্দা নাই, প্রত্যেক রুমের সাথে বারান্দা।
মানে প্রত্যেক রুমের সাথে বারান্দা। দারুন, মানে বারান্দা সবাই কিন্তু আগে জিজ্ঞাসা ভাই বারান্দা আসেনি, এইখানে প্রত্যেক রুমের সাথে বারান্দা।
হ্যাঁ, এবং এই যে পাঁচটা যে বেডরুম আছে এর মধ্যে তিনটা অ্যাটাচড,
এটা একটা বেডরুম। আচ্ছা, তিনটার মধ্যে অ্যাটাচ বাথরুম।
অ্যাটাচড বাথ আছে।
এটার মধ্যে ভাই পাঁচটা পর্যন্ত ঘুমায়,
হ্যাঁ, এটার মধ্যে শুভ ভাই ঘুমায় পাঁচটা পর্যন্ত। ভাই কেমনে ঘুমাইবো না বলেন, এদিক দিয়ে যে বাতাস আসতেছে, এসিও লাগে না, ফ্যানও লাগে না।
এই
এই দেখেন এদিকে একটা বারান্দা, আর এই যে পাশের বিল্ডিং গুলো দেখেন না কত সুন্দর সুন্দর বিল্ডিং আছে আশেপাশে।
ফ্যানও লাগে না ভাই।
এটা ব্লক সি, এটা হচ্ছে Bashundhara river view block C.
সি, হ্যাঁ
Postogola bridge যারা চিনেন, মাওয়ার যে রোডটা আছে পোস্তগোলা ব্রিজ থেকে এখানে আসতে মানে যদি আপনি বাইকে আসেন হাইয়েস্ট আপনার দুই তিন মিনিট লাগবে,
ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ
ওয়ান পয়েন্ট ফাইভ। পোস্তগোলা ব্রিজ থেকে আপনি কথা কেন না, আপনি ফোন ধরেন না মানুষকে আমার জ্বালায়, ঠিক আছে? আজকে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ফোন দিয়েন শুভ ভাইকে। তো এটাতে দুইটা জানলা কিন্তু দেখেন, দুই একটা বারান্দা।
হ্যাঁ হ্যাঁ, ক্রস ভেন্টিলেশন আছে। এবং হাসান ভাই জানালা গেলে কিন্তু সবই বড় বড় সাইজ, এবং প্রতিটা জানালার ম্যাটেরিয়াল কিন্তু হচ্ছে আপনার এসএস এর তৈরি, এমএস না, সব এসএস।
তাই জাহাঙ্গীর ভাই বললো যে ও তো ওরা তো নিজেরা থাকার জন্য বাড়িটা করছে, সো প্রত্যেকটা মানে কম্পোনেন্ট, হ্যাঁ ম্যাটেরিয়ালস গুলা যেমন সিমেন্ট, ইট, বালু, রড, এগুলাতে কোনো
দরজা দরজাগুলো দেখেন সব সেগুলো।
হ্যাঁ করি নাই।
কোনো কম্প্রোমাইজ করে নাই। এবং এদিকে আসেন, এইটা মনে হয় মেইন গেট নাকি?
এইটা হচ্ছে চারতলার একটা এন্ট্রি এক্সিট গেট, মানে আমরা তিনতলা দিয়ে এন্ট্রি এক্সিট করতে পারি, চারতলা দিয়েও করতে পারি, চারতলা দিয়ে ঢোকা যায়।
আচ্ছা, মানে আপনার বাসায় তিনতলা দিয়ে ঢোকা যায়, চারতলা দিয়ে ঢোকা যায়। বাসায় একটু লেট করে যখন আসবেন তখন তিনতলা সুযোগ না পেলে চারতলা দিয়ে ঢুকবেন।
এটা প্রতিনিয়ত করি ভাই, প্রতিদিনই।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আর আপনাদেরকে আমি কথা দিতেছি, যদি আপনারা এই টাইপের ভিডিও আরো চান তাহলে আমরা আগে জাহাঙ্গীর ভাই যেহেতু এই এলাকারই ছেলে, ওনার কাছে দায়িত্ব দিয়ে দিব, উনি খুঁজা খুঁজা বের করবে এবং খুঁজলে পাওয়া যাবে অনেক ফ্ল্যাট, অনেক প্লট, অনেক বাড়ি সবই পাওয়া যাবে।
আমার কাছে বিশটা প্রজেক্ট আছে এখন, এটি আমি এগুলো হলো গিয়ে ওই যে লয়ারের মাধ্যমে চেক করতেছি।
আগে অ্যাডভোকেট দিয়ে সব কাগজপত্র যাচাই বাছাই করে নিয়ে দেখেন, প্রত্যেক রুমের সাথে বারান্দা দেখছেন।
এই যে এই যে এই জায়গাটা থেকে আপনার এটা হচ্ছে রাস্তার সাইডে, ওই যে আদ্দিন হসপিটালটা দেখা যাচ্ছে,
এদিক থেকে একটু জুম দিলে আপনি ওই যে আগের যে আদ্দিন হসপিটাল ছিল, একটু জুম দেন তাহলে আদ্দিন হসপিটালের মাথাটা পাবেন। এই যে একটা টিনের চালের মতো দেখা যাচ্ছে, এটাই কিন্তু আদ্দিন হসপিটাল, এই যে ফাঁক দিয়ে যেটা দেখা যাচ্ছে, ঠিক আছে।
আদ্দিন হসপিটাল। হ্যাঁ,
তো আদ্দিন হসপিটালের আগের যেটা ছিল ওইটার কিন্তু একদম পাশে, আশেপাশে প্রচুর বিল্ডিং এবং একদম ট্রান্সফরমারের বাসার সামনে। ভাই আসেন,
এটা এবং এই ট্রান্সফরমারটা কিন্তু আমাদের নিজেদের।
এটা আপনাদের এই বিল্ডিং এর?
হ্যাঁ, এই বিল্ডিং এর জন্য তিরিশ কিলোওয়াট পার্সোনাল ট্রান্সফরমার।
আচ্ছা, তাহলে বেডরুম পাইলাম কতগুলা?
এটা বেডরুম হচ্ছে টোটাল পাঁচটার মধ্যে আমরা দুইটা দেখছি,
আচ্ছা, আপনাদেরকে একটু বলে রাখি, আজকে আমরা লাইভ করবো বিদায় এই বেডরুমে মানুষ দেখতেছেন না, ওনার ফ্যামিলির মানুষজন সব আমরা দাওয়াতে পাঠাই দিচ্ছি অন্য জায়গায়, যেন রুমগুলো ভালো করে দেখাইতে পারি।
দেখাইতে পারি।
অনেকে ভাববে যে বাসায় মানুষ কই, ঠিক আছে, মানুষ বাইরে আছে।
রাইট, হ্যাঁ।
এটা আরেকটা রুম।
আচ্ছা, এই যে এইটা হচ্ছে একটা অ্যাটাচড বাথ আছে এটার সাথে।
আচ্ছা, এদিকে আসেন, আজকের লাইভটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আমার প্রবাসী অনেক ভাইরা লাস্ট লাইভটা দেখা বলছে ভাই ফোন, আমাকেও মেসেজ দিছে ভাইয়া ফোন দিলাম তো বাসা ইয়া ফ্ল্যাটটা তো বিক্রি হয়ে গেছে।
অনেকেই ইনভেস্ট করতে চায়, অনেকে ইনভেস্ট করতে চায় কিন্তু ট্রাস্টের জায়গা পায় না, কোথায় ইনভেস্ট করবে?
আমি বলছি ওয়েট করেন আসবে। আচ্ছা আচ্ছা, এইখানে ইনভেস্ট করে রাখলে আপনার টাকা বাড়বে। এই দেখেন এক সিরিয়ালে তিনটা বারান্দা, মানে এই বিল্ডিং এরই এটা একটা বারান্দা, দেন ওই যে ওই পাশে মাঝখানে একটা কি বলে বারান্দা, লাস্টে আরেকটা, প্রত্যেক রুমের সাথে একটা করে বারান্দা আছে।
হ্যাঁ, বারান্দা লাস্টে, মানে প্রতিটা রুমের সাথে একটা বারান্দা।
এবং এটা রোড সাইড।
আচ্ছা, রোড সাইড একদম। আসেন তাইলে আপনার এটা গেল আপনার এখানে আঙ্কেল আন্টিরা থাকে।
এইটা হচ্ছে আমার বাবা মা থাকে এই ঘরটাতে। হ্যাঁ,
যাই হোক, আপনারা আরো সুন্দর করে এটা সাজায় নিতে পারবেন। এখানে একটা ওয়াশরুম আছে, দেখাই দিই, এদিকে আসো। ওয়াশরুমটাও কিন্তু বেশ বড়, ঠিক আছে, ভিতর
আর এই ফ্লোর প্রতিটা ওয়াশরুমই বড়,
ওয়াশরুম গুলা কিন্তু বেশ বড় বড়, এটা আমার কাছে ভালো লাগছে। আর ভাই সাজানোর কথা যেহেতু বলছি, এই বাড়ি তো আপনি চিনবেন না, খালি জাহাঙ্গীর ভাইয়ের দায়িত্বটা দেন যে ভাই আপনি একটু ইন্টেরিয়র করে দেন, এমন কাজ করব পরে দেখবেন এই বাড়ি আপনি চিনতেছেন। আমরা আছি চারতলায়, তাহলে এইখানে এই জায়গাটাই হচ্ছে ডুপ্লেক্সের জায়গা, মানে ওনারা তিনতলা এবং চারতলায় একসাথে মানে আসা যাওয়া করতে পারে এইখান থেকে।
চিনবেন না। আচ্ছা, চারতলা। হ্যাঁ, মানে দেড় ফ্লোর আমরা মার্চ করে নিয়েছি, এই সিঁড়িটা হচ্ছে আমাদের কানেক্টিভিটি।
মানে ছোট্ট খাটো বিল্ডিংটা কিন্তু একবার আহামরি খুব বড় না, তিন কাঠা না, তিন কাঠার উপরে আপনার এই বাড়ি।
তিন কাঠা।
আপনার এখন ভাড়াটিয়া আছে হলো কয়টা ফ্যামিলি, কয়টা ইউনিট?
এখন হচ্ছে টোটাল সাতটা ফ্যামিলি ভাড়া আছে।
সাতটা ইউনিট ভাড়া দেওয়া আছে, এবং ভাড়া কিন্তু ওনারা প্রতি মাসে পাচ্ছে, যেটা আপনি কিনে নিলে আপনি পাবেন নেক্সট মান্থ থেকে। আসেন এবারে একটু উপরে যাই, ছাদে যাই ভাইয়া, ছাদে যাই, কি কন?
হ্যাঁ, রাইট। চলো ছাদের আগে আমরা একটা কমন ইউনিট কি দেখাই দিব?
হাসান ভাই, এখানে অনেকের একটা প্রশ্ন থাকতে পারে, এখানে জমির কত করে?
আসেন আসেন।
পঁয়তাল্লিশ লাখ টাকা করে পাবে।
আচ্ছা, এই জায়গাতে মানে কাঠা বিক্রি হয় আশেপাশে রেট পঁয়তাল্লিশ লাখ।
জি
আপনার ফোনটা এখন আপাতত সাইলেন্ট করেন, সাইলেন্ট রাখেন। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কমার্শিয়াল, মানে ভাড়া দেওয়ার জন্য যে ইউনিটগুলা এইটা অ্যাভেলেবেল আছে।
এটা ভাড়া দেওয়ার জন্য এখন অ্যাভেলেবল আছে, খালি আছে।
হ্যাঁ, এখানে দুইটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং।
কয়টা বেডরুম?
এই এটা হচ্ছে বেসিক্যালি একটা ড্রয়িং স্পেস, এটাকে আপনি বেড হিসেবে ইউজ করতে পারেন, আবার ড্রয়িং হিসেবে ইউজ করতে পারেন।
আচ্ছা, তাহলে এই
মানে হলো দুইটা ইউনিটের এক একটা ইউনিটে তিনটা করে রুম আর ড্রয়িং স্পেস
রুম ড্রয়িং, হ্যাঁ এটা ডাইনিং স্পেস,
আসেন, এটা মানে ডাইনিং, এটা ডাইনিং স্পেস,
আর তিনটা রুম।
এটা হইতেছে ডাইনিং স্পেস, এখানে একটা মানে কিচেন আছে, দেন এখানেও একটা বেডরুম আছে।
হ্যাঁ কিচেন, বেডরুম আছে। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার বেড।
এটার মধ্যে কিন্তু আপনার আবার দুই সাইড থেকে খোলামেলা বাতাস পাইতেছেন,
সব প্রতিটা রুমে ক্রস ভেন্টিলেশন আছে হাসান ভাই, প্রতিটা রুমেই।
অনেক বাতাস। হ্যাঁ, দক্ষিণ সাইড কি এটা না এটা?
দক্ষিণ সাইড পিছনে, এটা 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 হচ্ছে উত্তর।
আচ্ছা, এটা দিয়েও, আচ্ছা এটা দিয়েও কিন্তু প্রচুর বাতাস আসতেছে।
হ্যাঁ, এটা উত্তর।
এনিওয়ে, আমি আর লাইভ বেশি একটা দীর্ঘায়িত করবো না। প্রাইস নিয়ে তো আপনাদের এত কোশ্চেন, কত দাম আমি বলে দিতেছি, একটু ওয়েট করেন।
হ্যাঁ আচ্ছা,
ভাড়াটিও পাবেন, বাড়িও পাবেন, জায়গাও পাবেন, সব জমি সহ বিক্রি হবে একদম।
সাথে যাবেন হাসান?
আর হ্যাঁ, একবার ছাদে গিয়ে আমরা দেখাই দিচ্ছি। আর বাকি ফ্লোর গুলোতে তো ভাড়া দেওয়া, ওগুলা ইউনিট গুলা এখনো ভাড়াটিয়া আছে, এই জন্য আমরা ওদিকে গেলাম না। তো আমরা কিন্তু পাঁচতলা চলে আসছি, থাকুক না পানি, সমস্যা কি। আচ্ছা আসেন, একটা সাইড দিয়ে যাই। তো এই দিক থেকে, হ্যাঁ এদিক থেকে আসেন। পানি পাড়াই না কতদিন, একটু পাড়াই না, সমস্যা কি। যাক, এটা হইতাছে ছাদ, ছাদে আসি। আর ছাদের চারপাশে খালি দেখেন না, এদিকে ডানে বামে আপনি যেদিকেই তাকাইবেন শুধু বাড়ি আর বাড়ি, শুধু আর বাড়ি।
শুধু বাড়ি আর বাড়ি।
আর এই বসুন্ধরা রিভার ভিউ থেকে ভাইয়া মতিঝিল এলাকায় যাইতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, আপনারা জানেন। হানিফ মোহাম্মদ ফ্লাইওভারে একদম ডিরেক্ট উঠা যায় এখান থেকে, কোনো জ্যাম ট্যাম থাকে না।
হ্যাঁ, কিচ্ছু থাকে না,
আর যদি রাস্তা ফাঁকা থাকে আপনি পনেরো বিশ মিনিটে মতিঝিল চলে যেতে পারবেন।
চলে যাওয়া যায়।
আর এটা মাওয়ার থেকে, মাওয়ার যে মেইন রোড, ওই মেইন রোড থেকে কিন্তু মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, মানে দেড় কিলোমিটার দূরত্ব। পাশে বাজার আছে, মার্কেট আছে, বসুন্ধরা মার্কেট আছে, এখানে আদ্দিন হসপিটাল একদম কাছে, ক্যামব্রিয়ান স্কুল কাছে, হ্যাঁ কমিউনিটি সেন্টার আছে, সুপার শপ সব আছে সব।
হ্যাঁ,
তাহলে এবার আসল কথায় আসি, কাগজপত্র নিয়ে যদি কেউ চিন্তা করেন আমি কাগজপত্র চেক করবো, আপনি একবার না একশো বার না এক হাজার বার কাগজ চেক করতে পারবেন, যতবার খুশি।
চেক করতে পারবেন, কোনো সমস্যা।
ব্যাংকে লোন আছে তো?
ও এটা ব্যাংক, ওনারা ব্যাংক লোন নিয়ে করছিল। এবার আসেন একটা ইম্পর্টেন্ট কথা বলি, ওনারা ব্যাংক লোন নিয়ে বাড়িটা করছে।
ব্যাংক লোন করা হয়। জি,
ভাই যদি ব্যাংক কাগজপত্র জায়গা জমি এগুলা ঠিক না থাকে তাহলে জীবনও লোন দিবে না। কি জাহাঙ্গীর ভাই?
দিবে না,
কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট সলিড থাকলেই ব্যাংক লোন দিবে। ব্যাংক লোন আছে মানে হচ্ছে কাগজ নিয়ে কোনো ঝামেলা নাই।
ঝামেলা নেই।
আচ্ছা, তো যা ইয়েটা বাড়িটা বোধহয় শুভ ভাইয়ের আব্বার নামে নাকি?
হ্যাঁ, আমার বাবার নাম,
এটা শুভ ভাইয়ের আব্বার নামে আছে, আঙ্কেল নিচে আছে, কথা বলতেছিলাম। তো এখন এই বাড়িটা যদি কেউ নেন, আপনাকে লোন ক্লিয়ার করে একবারে ক্যাশ পেমেন্ট দিয়ে নিতে হবে, এবং সেটা লেনদেন আপনার কথাবার্তা সব ব্যাংকে গিয়েই বলতে পারবেন, লুকোচুরির কিছু নাই।
রাইট, বলতে পারবেন, কিচ্ছু নাই, একদম ট্রান্সপারেন্ট হাসান ভাই।
আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকের লোকজনকে হ্যাঁ কাগজপত্র নিয়ে কাচের মতো পরিষ্কার কথাবার্তা বলবেন যে ভাই এটা আমি কিনবো, সবকিছু ওকে আছে কিনা, বাস ওইখান থেকে আমরা সবকিছু হবে।
হুম,
এবার আসেন আসল কথা কই,
ভাই কলাটা খেয়ে নেন।
সকালে তো নাস্তা করতে দেন নাই আপনি। আমি তো জানি না যে আজকে আপনার এখানে লাইভ করতে আসবো। জাহাঙ্গীর ভাই ফোন দিল, আমি বললাম অন্তত এগারোটায় ঢাকায় লাইভ আছে। তো আজকে আসলে খুব ভালো লাগতেছে যে আগের দিন একটা ফ্ল্যাট দেখাইতে পারছি, আজকে পুরো আস্ত বাড়ি দিয়ে দিলাম, তাও ভাড়াটিয়া সহ।
আজকে একটা বাড়ি। রাইট।
ঠিক আছে। আচ্ছা আমি একটু বলে দিই, এখানে বাড়ি ভাড়া এখন যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার মতো, তাই তো?
না হাসান ভাই, বাড়ি ভাড়া আমার চল্লিশ হাজার টাকার মতো ভাই। হ্যাঁ, চল্লিশ হাজার টাকার মতো ভাই, আমি নিজে থাকার পরে।
চল্লিশ মানে এখন না, আমি বলতেছি ধরেন আপনার যদি কেউ কিনে নেয়, আপনি তো সবগুলো ভাড়া দেন নাই নাকি?
হ্যাঁ, না,
একটা খালি আছে,
তাহলে এখন আপনি পাইতেছেন চল্লিশ।
হ্যাঁ,
আর যদি ফুল ভাড়া দিয়ে দেন, আপনি যেটাতে থাকেন ধরেন ওইটাও ভাড়া দিয়ে দিলেন, যেটা খালি আছে মানে সত্তর হাজার টাকার মতো আপনি বাড়ি ভাড়া পাবেন।
তাহলে সেভেন সেভেন সেভেন্টির মতো পাবে সব। রাইট।
বাকি সবগুলো যদি ভাড়া দিয়ে দেন, আপনি যদি চান যে আমি অন্য জায়গায় থাকবো বাড়িটা কিনে আমি শুধু ভাড়া দিয়ে দিব, তাহলে সত্তর হাজার টাকার মতো ভাড়া পাবেন।
হুম
আর যদি আপনি চান যে এই ডুপ্লেক্স তিনতলা চারতলা এই দুইটা নিয়ে আপনি থাকবেন,
তাহলে পঞ্চাশ পাবে।
হুম হুম।
তাহলে পঞ্চাশ পাবেন, কারণ একটা কিন্তু এখনো খালি আছে যেটা আমরা দেখাইছি ভাড়া দেওয়া ছাড়া। আরে উনি হিসাব করছে ওইটা সহ কত পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার ধরেন মাস শেষে আপনার সত্তর হাজার, আপনি যদি না থাকেন,
মানে নিজে থাকার জন্য এত সুন্দর একটা বাড়ি, ডুপ্লেক্স ইউনিটটা।
এত সুন্দর বাড়ি কাস্টমার বলবে না তাহলে ভাই কেন থাকবে না, এত সুন্দর বাড়ি আপনি কেন থাকবেন, আপনি কেন বেচবেন বলেন?
ওদের ওদের একটু লোন আছে,
আপনি ক্যামেরাতে জিনিসটা ক্লিয়ার করেন কেন আপনারা এটা বিক্রি করে দিতে চাচ্ছেন,
লোন আছে তো,
বেসিক্যালি একটা প্রয়োজনে আর কি বাড়িটা বিক্রি করতেছি আমরা। আরেকটা বাড়ির প্ল্যানিং আছে আমাদের, ওইটার জন্য আর কি। ওইটা ধরতে হইলে এটা আর কি আমাদেরকে ছেড়ে দিতে হচ্ছে।
ওটা আরো বড়
হ্যাঁ হ্যাঁ
ব্যাংক কিছু লোন আছে, লোনটা আসলে একটু প্যারা হয়ে যেতেছে।
তাই।
হ্যাঁ।
আচ্ছা এনিওয়ে আমরা প্রাইসটা বলি। বাড়িটা হচ্ছে তিন কাঠার উপরে, প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট, পাঁচতলা বাড়ি, ছয়তলার ফাউন্ডেশন ইয়া পারমিশন আছে নাকি?
হুম। হ্যাঁ।
ছয়তলা পর্যন্ত পারমিশন আছে, আপনি চাইলে আরেকতলা পরে বাড়াইতে পারবেন।
হুম।
আর এখানে আসলে লিফটের ব্যবস্থা নাই, আগে বলে দিই। এই বাড়ি পাঁচতলা তো, এটা আমরা হাইটে উঠে গেছি, দেখছেন কতক্ষণ লাগছে।
আচ্ছা।
আপনার কি বলে ইলেকট্রিসিটি আছে, ত্রিশ কিলো ওয়াটের ইলেকট্রিসিটি আছে।
হ্যাঁ, তিরিশ কিলোওয়াট
যাক, এবার আপনারা বলেন কত টাকা হলে এই গাড়িটা নিয়ে, গাড়ি বলে আল্লাহ বাড়ি, গাড়ি না বাড়ি, কত টাকা হলে বাড়িটা বিক্রি করবেন?
থ্রি ফেজ লাইন। এটা বাড়ি।
শুভ ভাই সোজা কথা কয়ে দেন তো, এত ফেসায়েন না, সোজা কথা বলেন যে আমি হাসান ভাই এত টাকা হলে এই বাড়িটা বিক্রি করব।
হাসান ভাই আসলে
আর যদি আমার কোনো দর্শক আগের ফ্ল্যাটটা এক ভাই কিনছে, উনি অনেক খুশি, আমাকে নিয়ে একবার লাঞ্চ করাইছে, তো এরকম সুযোগ সবসময় আসে না।
আচ্ছা,
আপনারা দেখছেন গত লাইভটা প্রায় মনে হয় কত মিলিয়ন ভিউ হয়েছে, প্রায় সাড়ে
সাড়ে চার মিলিয়নের মতো।
না, ফাইভ পয়েন্ট টু কিংবা থ্রি এরকম হয়েছে।
আচ্ছা,
পাঁচ পয়েন্ট দুই, মানে হচ্ছে বাউন্ন লাখ লোক গত লাইভটা দেখছেন।
আচ্ছা,
সো এটাও কিন্তু বিক্রি হয়ে যাবে, থাকবে না।
থাকবে না ইনশাল্লাহ।
এই জন্য সুযোগ যদি থাকে, যদি আপনার টাকা রেডি থাকে, আপনি আজই কল করেন।
হ্যাঁ,
শুভ ভাইয়ের ফোনও ওই রকম হয়ে যাবে, পরে আর ফোন দিয়ে পাইবেন না, আমরাই যোগাযোগ করতে পারি নাই।
পাবেন না।
সো সবাইকে ধন্যবাদ যারা সম্পূর্ণ লাইভটা দেখছেন। আমরা এবার তিনজন দাঁড়াই। এটা হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই, আমার বাসার ইন্টেরিয়র যিনি করছে, এ হচ্ছে শুভ ভাই, ওনার ভাগিনা। আমি হেরো বাইক হই, হেরো বাইক হই, ঠিক আছে।
হ্যাঁ।
তো এটা আলো লাইট ঠিক আছে, সব লাইট ঠিক আছে, ওকে। তাহলে আপনার
আচ্ছা হাসান ভাই, এখন যেটা বলতেছিলাম প্রাইসের ব্যাপারে, আমি যদি পুরো বাড়িটার একটা টোটাল মেজারমেন্ট করি, নয় হাজার একশো প্লাস স্কোয়ার ফিট আছে, নয় হাজার একশো প্লাস আছে।
হুম টোটাল নয় হাজার স্কোয়ার ফিট আছে।
তো আমরা এটার আসলে ওরকম প্যাকেজ একটা প্রাইস চাচ্ছি সাড়ে তিন কোটি টাকা।
তো এটা সাড়ে তিন কোটি টাকা ফুল বাড়ি
সাড়ে তিন কোটি টাকায় ফুল বাড়ি দিয়ে দিবেন,
ভাড়াটিয়া সহ।
দিয়ে দিব।
ভাড়াটিয়া সহ। ভাড়াটিয়া নিতে পারবেন না, ভাড়াটিয়া থেকে শুধু টাকা নিবেন।
এবং সেক্ষেত্রে হাসান ভাই স্কোয়ার ফিট কিন্তু পড়তেছে সাড়ে আটত্রিশশো টাকার মতো।
সাড়ে আটত্রিশশো, কিন্তু কিন্তু ইউটিলিটি লাগে না, মানে সব প্যাকেজ,
হ্যাঁ, এর মধ্যে কোনো ইউটিলিটি নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নেই, ইউটিলিটি সব প্যাকেজ, মানে এমনিতে
মানে না,
এর বাইরে কোনো আর খরচ নাই।
কোনো খরচ নাই
ইউটিলিটি ছাড়া হলে আপনার পঁয়ত্রিশশো টাকা করে পড়তেছে স্কোয়ার
আচ্ছা আচ্ছা,
স্কোয়ার ফিট।
ফিট, কিন্তু আশেপাশে হলো বিয়ার
ফুল নাম্বার লাইভে দিলাম ওনারটা, আপনারটা বাজে কেন?
এই যে ফ্ল্যাটের ফোন আসতেছে,
ও ওনারা মনে হয় দেখা এখন ওনারে ফোন দিতেছে। আচ্ছা, অনেকে নিবেন আমি জানি, সময় নিতেছি না, মাপ চাই, অনেক সময় নিয়ে নিছি।
হ্যাঁ
আর ভাই যেটা বলছে সাড়ে তিন কোটি টাকায় উনি এই বাড়িটা বিক্রি করতে চাচ্ছে।
হ্যাঁ, রাইট।
এখন ভাই এটা কি ফিক্স নাকি যান আরো কিছু কমায় রাখবেন আসলে?
এক টেবিলে বসলে।
এক টেবিলে বসলে এখন ব্যাপারটা হচ্ছে হাসান ভাই লাইভ থেকে যারা আসতেছে তার অডিয়েন্সের আসলে হাসান ভাইরা যে পরিমাণ রেসপেক্ট করে, ভালোবাসে।
হ্যাঁ, একটা মজার জিনিস দেখায় আপনাদেরকে, এই যে ছাদটা আছে, আমি ক্যামেরাটা জুম দিয়ে দেখাই, আমার জুমে তো আবার পাওয়ার বেশি। এখান থেকে যে মাওয়া যাওয়ার যে ট্রেনটা আছে না, রেল লাইনটা, এই যে দেখেন রেল লাইনটা, এই যে ব্লু কালারের যেটা দেখতেছেন এটা কিন্তু রেল লাইন, এবং এই রেল লাইনটাই কিন্তু আপনার মাওয়া গিয়ে পদ্মা সেতুতে উঠছে, ঠিক আছে।
হ্যাঁ, রেল লাইন
এবং আশেপাশে কিন্তু প্রচুর মানে বাড়িঘর হয়ে গেছে। একটা সময় অনেকে ভাবতো বসুন্ধরা রিভার ভিউতে আসলে বাড়িঘর আছে কিনা, আমি বলবো ফাঁকাই তো দেখি না, আশেপাশে তো সবই বাড়ি, এই পাশেই বসুন্ধরা রিভার ভিউ, সবকিছু অ্যাভেলেবল আছে।
সবই ভাই
ওকে, হাসান ভাইয়ের কথা সোজা সাপটা, হ্যাঁ আসলে সোজা সাপটা কথাই ভালো, সোজা সাপটা কথার কোনো ভেজাল নাই। তাহলে আপনার সাড়ে তিন কোটি টাকা দাম, এক টেবিলে বসতে হবে, দুই টেবিলে বসলে হবে না।
হবে না, এবং হাসান ভাই রেফারেন্স দিতে হবে।
এক টেবিলে বসে কথাবার্তা বললে রেফারেন্স তো দিবেই, আমার অডিয়েন্স তো আমার রেফারেন্স দিবেই। আচ্ছা, এই বাড়িটা হচ্ছে তিন কাঠার উপরে, অপোজিট একটা বাড়ি আছে, যার বাড়ি উনি আবার যদি বেয়াদবি না এই বাড়িটা দেখাই, এখানে দেখেন এটা কিন্তু মানে সিঙ্গেল ইউনিট নাকি, এটা হচ্ছে দেড় কাঠার উপরে, এক কাঠার উপরে, এটা হচ্ছে এক কাঠার উপরের বাড়ি, আর এটা হচ্ছে তিন কাঠার উপরে বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এক কাঠা, এক কাঠা। হ্যাঁ
তাহলে যদি কেউ চান স্বপ্নের বাড়ি মানে কিনবেন, তাহলে সময় বেশি নিয়েন না। একজন লেখছে লোকেশন, এক্সাক্ট লোকেশন, এক্সাক্ট লোকেশনটা হচ্ছে আপনি ঢাকা থেকে হানি ফ্লাইওভারে উঠবেন, তারপরে হলো গিয়ে আপনার পোস্তগোলা মানে ধোলাইপাড় নামবেন ফ্লাইওভার থেকে, তারপরে দেখবেন আরেকটা সেতু ব্রিজ উঠছে, এটা হলো ধোলাই পোস্তগোলা সেতু।
হ্যাঁ, হুম,
ওই পোস্তগোলা ব্রিজ মানে শেষ যেখানে, পোস্তগোলা ব্রিজ দিয়ে মাওয়া যেখানে যায়, পোস্তগোলা ব্রিজ থেকে নামে হাতের বামে বসুন্ধরা রিভার ভিউ রাস্তাটা ঢুকছে। এই রাস্তা দিয়ে ঢুকলে মেইন রোড ধরে আপনি আসবেন, কাউকে জিজ্ঞেস করলে হবে বসুন্ধরা আদ্দিন হসপিটাল আগেরটা, এখানে বসুন্ধরা আদ্দিন কিন্তু দুইটা ছিল, মানে একটা ছিল এই যে এই ভাইয়ের, এই যে আমি এখান থেকে দেখাইতে পারবো বোধহয়, আমি আগেরটা দেখাই দিই।
হুম, পুরাতন আদ্দিন হসপিটাল,
বসুন্ধরা রিভার ভিউর ভিতরেই কিন্তু আদ্দিন হসপিটাল একটা ছিল, সেটা ওনারা ট্রান্সফার করে এখন ডান পাশে নিয়ে গেছে। তো আগেরটা আমি দেখা দিতেছি, এই যে ওনার ছাদ থেকে দেখা যায়, এই যে নতুন যে বিল্ডিংটা হচ্ছে,
এইটাও এখন অনেক বড় একটা স্কুল হচ্ছে হাসান ভাই।
এই যে বাঁশগুলা দেখা যায়, বাঁশের ফাঁক দিয়ে কিন্তু ওই যে পিছনে ওইটাই হচ্ছে বসুন্ধরা আদ্দিন হসপিটাল ছিল, তো ওইটার পাশেই মানে এই নাম্বার কি বলে ব্লক সি প্লট নাম্বার আটশো তিরিশ, ঠিক আছে।
প্লট নাম্বার আটশো তিরিশ। জি,
আর জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারও স্ক্রিনে আছে, আপনার যে কোনো একজনের সাথে এই বাড়ির ব্যাপারে কন্ট্যাক্ট করতে পারবেন।
আমি আমি একটু বলি, হাসান ভাই রেফারেন্স দিলে দশ লাখ টাকা ডিসকাউন্ট।
হুম, কি দশ লাখ? দশ লাখ ভাই, দশ লাখ ডিসকাউন্ট, আমি বিশাল ডিসকাউন্ট ভাই, দশ লাখ টাকা ডিসকাউন্ট শুধু খালি হাসান ভাইয়ের নাম বলে।
যাক, ডিসকাউন্ট হয়ে গেছে
জাহাঙ্গীর ভাই ভালো করছেন এটা বইলা, মানে সাড়ে তিন কোটি ওনারা চাচ্ছে, হ্যাঁ, আর আমার নাম বললে নাকি দশ লাখ না, হ্যাঁ দশ লাখ, দশ লাখ ডিসকাউন্ট।
রেফারেন্স দিলে। হ্যাঁ, দশ লাখ ডিসকাউন্ট।
সো আপাতত আজকে লাইভটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা অলওয়েজ আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি।
সবাই লাইভটা শেয়ার করে দিয়েন, প্রবাসী ভাইদের একটু পৌঁছায় দিয়েন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাইভটা সবাই শেয়ার করে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, কমেন্টস করে দিয়েন। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আর জাহাঙ্গীর ভাইকে বলে রাখছি, যদি ফ্ল্যাট পাওয়া যায় কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কোনো ঝামেলা ছাড়া, তাইলে যেন আমারে জানায়, জানাইলেই আমি লাইভ করবো। আপনারা অনেকে ফ্ল্যাট খুঁজতেছেন, পাবেন। তবে একটা হিন্টস দিয়ে রাখি, একটা ছোট্ট ফ্ল্যাট মনে হয় পাইছে ভাই, কাগজপত্র কি কমপ্লিট চেক করা শেষ?
হ্যাঁ, ছয়শো পঁচিশ চেক করা, ছয়শো পঁচিশ লিফট আছে, জেনারেটর আছে,
ওকে, ছয়শো, শোনেন আমি বলি, ছয়শো পঁচিশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আছে, মানে দুই বেডরুম, ড্রয়িং ডাইনিং সহ, লিফট আছে, বাথরুম আছে, জেনারেটর আছে, আর কি আছে, গ্যাস,
দুইটা বাথরুম, এই তো। গ্যাস, গ্যাসের লাইন আছে, গ্যাসের লাইন আছে, কিন্তু গ্যাস আপাতত
ও গ্যাসের লাইন আছে, যে কোনো সময় সরকার থেকে পারমিশন পাইলে লাগাই নিবে। ওইটা দামটাও একটু আইডিয়া দিয়ে দিতে পারি, খুব বেশি না কিন্তু, বাইশ লাখ টাকা।
ছাগলের দামে
বাইশ লাখ টাকা না ভাই, কেন বলছো যে পনেরো লাখ টাকায় ছাগল পাওয়া যায়, এজন্য বাইশ লাখ টাকায় আপনার পাওয়া যাবেন একটা ফ্ল্যাট, দুইটা bedroom, drawing, dining, gas, lift সুবিধা সহ। ওইটা ওই জেনারেটর আছে, ওইটা যদি কারো লাগে ভাইয়ের নাম্বার ফোন দিয়ে, নাম্বার তো আপনাদের কাছে আছে অনেকেরই।
জেনারেটর আছে।
আপাতত আমি বিদায় নিলাম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।